হ্যালো চ্যাম্পিয়ন চব্বিশ, তোমরা অধীর আগ্রহে বসে থাকো যে ভাইয়ারা কখন আসবে, কখন আমাদের ডেমো ক্লাস দিবে। তোমরা দেখেছো অলরেডি আমরা তোমাদের জন্য পাঁচটা ডেমো ক্লাস দিয়েছি, আজকে ছশো ডেমো ক্লাস Accounting. এই ডেমো ক্লাসগুলো থেকে আমরা কিন্তু নতুন নতুন জিনিস শিখি, আমরা যে বিষয়গুলো নিয়ে ভয় পাই সেগুলো নিয়েই মূলত কিন্তু আমরা ডিসকাশন করি, যেগুলো বিশ্ববিদ্যালয়ে আসার মতো জায়গা, বিশ্ববিদ্যালয়ে যে জায়গাগুলো থেকে প্রশ্ন করে সেই জায়গাগুলো আসলে আমরা পড়তে ভয় পাই বা আমাদের এইচএসসিতে ডিপলি পড়া হয় নাই বা আমরা থিওরিগুলো যেহেতু খুব একটা গুরুত্ব দেই না, যার কারণে আমরা থিওরিতে অনেক বেশি খারাপ করি। এই থিওরির একটা টপিক হচ্ছে কালীন মজুদ পদ্ধতি এবং অবিরত মজুদ পদ্ধতি, অবিরত কিংবা নিত্য মজুদ। সো এই অবিরত বা নিত্য মজুদ পদ্ধতি আসলে কি? এটা আমাদের এইচএসসির হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়ে ছিল, কিন্তু আমরা কয়েকজন পড়েছি, হয়তো গুটি কয়েক মানুষ পড়েছি, বাকিরা পড়ে নাই। সো এই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু বরাবরই প্রশ্ন করে থাকে। এই টপিকের উপর ভিত্তি করে হিসাব সমীকরণে নতুন একটা সমীকরণ তৈরি করা সম্ভব, নতুন সমীকরণ না, ওই সমীকরণে নতুন প্রভাব তৈরি করা সম্ভব হয়, নতুন প্রভাবটাই উত্তর হয়। সো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা অনেকেই করতে পারো না বা অনেকেই বোঝো না। তোমাদের জন্য আজকের আমাদের ক্লাস অবিরত বনাম কালীন মজুদ পদ্ধতি। সো এখানে তোমরা দেখো অনেক কোন বিষয়গুলো লেখা দেখতে পাচ্ছ, মোটামুটি একটা প্যারাগ্রাফ বলা চলে। এখানে আমরা হ্যান ত্যান এই সেই অনেক কিছু লিখে ফেলেছি। আমরা কি লিখেছি? অবিরত মজুদ পদ্ধতি, ক্রয়, আন্তঃপরিবহন, অনেকগুলো বিষয়। এই জিনিস এতগুলো বিষয় আসলে আমরা ভয় পাচ্ছি যে এই বিষয়গুলোকে আমরা কিভাবে পড়বো। সো এই বিষয়গুলোকে আমরা তোমাদের জন্য শর্ট করে নিয়ে আসবো। কিভাবে দেখো, আমি তোমাদের জন্য একটা ফাঁকা স্লাইড লিখেছি। এই স্লাইডে আমি তোমাদের জন্য একদম লিখে লিখে পড়াবো। আমি দুইটা বিষয় লিখে ফেলি। একটা হচ্ছে, আচ্ছা আমরা একটু মনে হয় বের হইতে হবে, আমরা একটু প্রশ্ন চলে যাই আবার। এইটাই আমাদের প্রশ্ন, আমরা এনাবল এডিটিং করা হয় না, যার কারণে আমি লিখতে পারছিলাম না, দুঃখিত। সো আমরা আবার চলে এসেছি। সো এটা ছিল আমাদের ফাঁকা স্লাইড। এই স্লাইডে আসলে আমরা কি লিখতে পারি? লিখতে পারি যেটা, দেখো আমরা দুইটা বিষয় শিখবো, একটা হচ্ছে নিত্য মজুদ আর একটা হচ্ছে অবিরত। অবিরত কিংবা নিত্য একই বিষয়, নিত্য বা অবিরত বা অবিরাম, এটা অবিরত। ওকে, আমরা একটু ব্রাশ নিই, নয়তো ছেলেমেয়েরা প্রচুর ট্রল করবে এটাতে আমাদের। ওকে, এটা একটা পদ্ধতি, আর একটা হচ্ছে কালীন মজুদ পদ্ধতি। এখন আমরা যে হিসাববিজ্ঞান করি সেটাকে আমরা বলি কালীন মজুদ। কালীন মজুদে কি হয় দেখো, কালীন মজুদে আমরা ক্রয় রিলেটেড বিষয় নিয়ে কথা বলবো। এই যে অবিরত বা নিত্য যেই পদ্ধতির কথা বলি না কেন, এখানে মূল খেলাটা হবে ক্রয় নিয়ে। মূল খেলা কি নিয়ে ভাইয়া? ক্রয় নিয়ে। আমরা নর্মালি কালীন মজুদ পদ্ধতিতে আমরা কি লিখি? ক্রয়। এরপরে হচ্ছে পয়েন্টগুলো আমি আগে লিখে দিই, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, এই তিনটা বিষয় কিন্তু আমরা ক্রয়ের সাথে দেখে থাকি। আরেকটা আছে আন্তঃপরিবহন, আন্তঃপরিবহন, আন্তঃপরিবহন। এই বিষয়গুলো আমরা সাধারণ কালীন হয়ে গেছে না, সরি কালীন হবে, ওকে, সচরাচর দেখে থাকি যে আমরা যা ক্রয় যখন করি ক্রয়ের জাবেদা কি হয়, ক্রয় হিসাব ডেবিট, নগদান বা পাওনাদার ক্রেডিট। আচ্ছা, আমরা একটু ক্রয়ের জাবেদা দেখি যে কি হয়, যে ক্রয় হিসাব ডেবিট হয়, আমাদের নগদান বা পাওনাদার ক্রেডিট হয়, নগদান কিংবা পাওনাদার, এটা আমাদের হয়। ওকে, এরপরে ক্রয় ফেরতের জাবেদা কি হয়, যে ক্রয় ফেরত কি হয় আমাদের ক্রয় ডেবিট, ক্রয় ফেরত কি হবে, ক্রেডিট হবে। সেক্ষেত্রে আমাদের পাওনাদারটা কি হয় ভাইয়া, পাওনাদারটা হয় ডেবিট এবং ক্রয় ফেরত ক্রেডিট, এটা কিন্তু আমাদের জাবেদা হয়, ঠিক আছে। এরপরে আন্তঃপরিবহনের জাবেদা কি হয়, যে আমাদের পরিবহন ডেবিট, নগদান ক্রেডিট। এই জাবেদাগুলো কিন্তু আমরা ছোট থেকে শিখছি। এখন আবার এটা কেন লিখছি, লেখার কারণ কি? আর ক্রয় বাট্টার ক্ষেত্রে জাবেদা হয়, ক্রয় বাট্টা বলতে আমরা অনেক সময় ধারে ক্রয়, ধারে ধারে কিনি, কেনার পর সময় কি হয় যে আসলে আমাদের একটা ছাড় পাই, যে ধরো আমার কাছ থেকে আমার পাওনাদার টাকা পাই তো দশ হাজার, আমরা একটু জাবেদা লিখি এটার জন্য এখানে, তে পাওনাদার ডেবিট হবে, পাওনাদার হিসাব ডেবিট, এরপরে আমরা যেহেতু নগদ টাকা দিয়ে পরিশোধ করব নগদান হিসাব ক্রেডিট এবং ক্রয় বাট্টা ক্রেডিট। আশা করি দেখতে পাচ্ছ তোমরা, ক্রয় বাট্টা হিসাব ক্রেডিট। এটা আমরা যখন ধারে টাকা পরিশোধ করি তখন এই ক্রয় বাট্টার বিষয়গুলো আসে। এই জাবেদাগুলো আমরা ছোটবেলা থেকে শিখছি। ছোটবেলা কোনটা আমি আমাদের আগের ক্লাসে বলেছি, ছোটবেলা হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট, এসএসসি, এগুলোকে আমরা ছোটবেলা বলছি। এই জাবেদাগুলো আমরা দিয়েছি। যখনই আমরা কালীন মজুদ পদ্ধতি থেকে এই অবিরততে যাব, জাস্ট মাথায় রাখবা ক্রয়, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, এই আন্তঃপরিবহন, এই যে বিষয়গুলো আমরা দেখছি, এই সবগুলোর বিষয়ে সবগুলোর পরিবর্তন হয়ে একটা হিসাব আসবে, সেটা কি? মজুত পণ্য। সেটা কি ভাইয়া? মজুত পণ্য। তাহলে তুমি যদি ক্রয় করো, ক্রয় করে ফেলো পণ্য কিনো, সেক্ষেত্রে তুমি কি জাবেদা দিতে ভাইয়া? ক্রয় হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। সেক্ষেত্রে তুমি এখন নিত্য বা অবিরত মজুত পদ্ধতি কি করবা? ক্রয়ের পরিবর্তে কি লিখবা দেখো, মজুত পণ্য, মজুত পণ্য ডেবিট, এরপরে নগদান বা পাওনাদার। দেখো তোমাকে নগদান বা পাওনাদার নিয়ে আমি কোনো কিছু বলেছি? কোনো কিছুই বলি নাই, তার মানে পরেরটা ঠিকই থাকছে। বাট ক্রয় থাকলে ক্রয়ের পরিবর্তে কি লিখবো? মজুত পণ্য। ক্রয় ফেরত থাকলে এটার পরিবর্তে কি লিখবো? মজুত পণ্য। ক্রয় বাট্টা থাকলে এটার পরিবর্তে কি লিখবো? মজুত পণ্য। আন্তঃপরিবহন থাকলে এটার পরিবর্তে কি লিখবো? মজুত পণ্য। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। কালীন মজুদে প্রত্যেকটাকে আলাদা আলাদা লিখছি, বাট আমরা যখন নিত্য বা অবিরত মজুদ পদ্ধতির কথা বলছি, সবগুলোর পরিবর্তে একটা বিষয় লিখছি, সেটা কি? মজুত পণ্য।
এই ক্রয়ের পরিবর্তে ক্রয় থাকলে যেখানে ক্রয় সেখানে মজুদ, যেখানে ক্রয় সেখানে মজুদ, যেখানে ক্রয় ফেরত উঠাই দিব, মজুদ পণ্য বসাবো। আন্তঃপরিবহন দেখেছি, উঠাই দিব, কি লিখবো? মজুদ পণ্য। এরপরে কি আছে? ক্রয় বাট্টা, ক্রয় বাট্টা দেখছি ভাইয়া, ওকে ফাইন। তাহলে আমরা কি করব? মজুদ পণ্য বসাই দিব। চলো আসলে আমরা এগুলো একটু দেখে আসি কি কি আছে। দেখো আমরা নর্মালি কি জাবেদা দেই? ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। এটা কিসের জন্য? যে নগদে বিশ হাজার টাকার পণ্য ক্রয় করেছে, এটা হচ্ছে নর্মাল জাবেদা। যদি আমরা কালীনে কালীন থেকে অবিরত যাই কি করব? ক্রয়ের পরিবর্তে কি লিখবো ভাইয়া? ক্রয়ের পরিবর্তে লিখবো মজুত পণ্য। দেখো ক্রয়ের পরিবর্তে কি হচ্ছে? মজুত পণ্য। নগদে কোনো চেঞ্জ হয়েছে? চেঞ্জ হয় নাই। ওকে, এখন হিসাব সমীকরণে দেখো এখানে যখন এটা করেছি তখন কি হয়েছিল? ক্রয় কি একটা ব্যয় বৃদ্ধি হলে কি হয়? মালিকানা সত্ত্ব হ্রাস পায়, এবং নগদ এখানে কি হচ্ছে? ক্রেডিট মানে সম্পত্তি হ্রাস হয়েছে। তাহলে মানে এটার ফলে হিসাব সমীকরণে ব্যয় বৃদ্ধি বা উই হ্রাস এবং সম্পদ হ্রাস হয়েছে। এখন এটার প্রভাব দেখো, মজুত পণ্য মনে রাখবা সম্পদ, মজুত পণ্য যখন লেখা থাকবে জাবেদায় সেটা নর্মালি সমাপনী মজুত পণ্য ধরা হবে এবং সম্পদ ধরা হবে। তাহলে এখানে কি হয়েছে দেখো তো, মজুত পণ্য ডেবিট, এটা একটা সম্পদ বৃদ্ধি করেছে, আবার নগদ ক্রেডিট, সেক্ষেত্রে কি হচ্ছে? সম্পদ হ্রাস। ইফেক্টটা দেখো, জাস্ট একটা চেঞ্জের কারণে আমাদের পুরো প্রভাবটা চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল কি ব্যয় বৃদ্ধি সম্পত্তি হ্রাস, যখন আমরা অবিরততে আসতেছে কি হচ্ছে? সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস। এরপরে হচ্ছে ধারের ক্ষেত্রে কি হবে? ধারে হচ্ছে আমরা এখানে ক্রয় দেখতেছিলাম পাওনাদার, পাওনাদারটা ঠিকই বসেছে, বাট ক্রয় ছিল, ক্রয়ের পরিবর্তে মজুত পণ্য। ক্রয় আমাদের জন্য কি ভাইয়া? ক্রয় আমাদের জন্য ব্যয়, ব্যয় হচ্ছে এখানে কি হচ্ছে? এখানে ব্যয় বৃদ্ধি পাচ্ছে নর্মাল জাবেদায় বা কালীন জাবেদায়, এবং দায় বৃদ্ধি পাচ্ছে, এটা আমরা দেখলাম। এখন যখন আমরা অবিরততে আসতেছি মজুত পণ্য কি ভাইয়া? সম্পদ, তাহলে এটার প্রভাব কি? সম্পদ প্লাস দায় প্লাস। দেখো জাস্ট ক্রয়ের পরিবর্তে মজুত পণ্য নিয়ে এসেছে। এখন তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন দেখায়, প্রশ্নটা কি বলছে দেখো, নিম্নের কোন লেনদেনটি মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে না? মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে কে? আয়, ব্যয়, উত্তোলন, উত্তোলন, আরেকটা হচ্ছে মূলধন, এই চারটা বিষয় প্রভাবিত করে। এখন আমরা দেখি বিক্রিত পণ্যের ব্যয়, ব্যয় প্রভাবিত করে আমরা লিখেছি, কাটো। নগদ বিক্রয়, বিক্রয় কি আয় প্রভাবিত করে, কাটো। ধারে বিক্রয়, বিক্রয় প্রভাবিত করে। নগদে মজুদ মাল ক্রয়, দেখো এই যে ভাইয়া মজুদ মাল ক্রয় করে। এখন তোমাদের কথা হতে পারে ভাই এটা তো ক্রয় হইলে ব্যয় হয়, ব্যয় হইলে তো অবশ্যই উত্তর হওয়ার কথা, কিন্তু ভাইয়া আমরা ক্রয়ের ক্ষেত্রে দুইটা পদ্ধতি দেখেছি, প্রশ্নটা ওই সেন্সে এসেছে, বাকি তিনটা তো হওয়ার একদমই সুযোগ নাই। বাট এটার যেহেতু আরেকটা সিস্টেম আছে আমাদের কাছে, আমরা যদি ওই সিস্টেমে যাই সেক্ষেত্রে কি হবে যে মজুত পণ্য ডেবিট, এবং নগদান ক্রেডিট। আমরা যদি অবিরত পদ্ধতি ইউজ করি, দেখো তো এ প্লাস এ মাইনাস, অর্থাৎ সম্পত্তি বৃদ্ধি সম্পত্তি হ্রাস, মালিকানা সত্ত্ব কি টাচ করছে? একদমই টাচ করছে না। সো প্রশ্নগুলো এভাবে আসবে, তোমাকে এভাবে বুঝতে হবে। তুমি যদি এভাবে বুঝতে চাও, Pro With Swadhin পরিবারের সাথে তোমাকে থাকতে হবে। ইনশাল্লাহ তুমি অনেক ভালো সার্ভিস পাবা এবং তোমার যে স্বপ্ন, তোমার তোমার যে স্বপ্নকে তুমি লালন করো, সেই স্বপ্নকে বাস্তবায়িত তুমি করতে পারবা। এরপরেরটা দেখি, দেখো বাকিতে পণ্য ক্রয় করা হলে ক্রেতার হিসাব বইতে সম্ভাব্য কি পরিবর্তন হয়। প্রথমে আমরা কি চিন্তা করব? সাধারণ জাবেদা। সাধারণ জাবেদা বা কালীনের জাবেদা আমাদের কি হয়? কালীনে কি হয় যে বাকিতে যদি ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট এবং যেহেতু বাকিতে কিনেছি পাওনাদার ক্রেডিট, এটা আমাদের হবে পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে ক্রয় কি? ব্যয়, তাহলে ব্যয় বৃদ্ধি এবং দায় বৃদ্ধি, এটা আমাদের হওয়ার কথা। এখন দেখি তো সম্পদ বৃদ্ধি দায় বৃদ্ধি, আমরা সম্পদ বৃদ্ধি পাচ্ছি, দায় বৃদ্ধি পরিশোধিত মূলধন বৃদ্ধি। দেখো ব্যয় বৃদ্ধি হলে কি হয়? মালিকানা সত্ত্ব বা মূলধন আবার হ্রাস পায়, এটা আমরা খুঁজবো যে মালিকানা সত্ত্ব হ্রাস পাইলেও ঠিক আছে। দায় বৃদ্ধি সম্পদ হ্রাস, দায় বৃদ্ধি রাজস্ব হ্রাস পাচ্ছি না আমরা। রাজস্ব মানে আয়, এটা মাথায় রাখবো, রাজস্ব আবার মালিকানা সত্ত্ব ভাইবো না, রাজস্ব মানে হচ্ছে আয়। এখন দেখো তো ভাইয়া আমরা কালিনে গিয়ে উত্তর খুঁজে পাই নাই, আমরা কি করব? আমরা চটপট মনে করলাম ভাইয়া তো আমাকে অবিরত শিখাইছে, অবিরততে গেলে কি হয় দেখি, অবিরততে ক্রয়ের পরিবর্তে কি আসে? মজুত পণ্য। তাহলে মজুত পণ্য কি ভাইয়া? একটা সম্পদ, তাহলে সম্পদ বৃদ্ধি। এরপরে মজুত পণ্য কিভাবে কিনেছি? ধারে, ধারে কিনলে পাওনাদার, পাওনাদার কি? দায়, দায় হলো এল বৃদ্ধি, তাহলে সম্পদ বৃদ্ধি দায় বৃদ্ধি কোথায় আছে দেখো তো ভাইয়া, এই যে ক নাম্বারে আমরা উত্তরটা খুঁজে পেলাম, সম্পদ বৃদ্ধি দায় বৃদ্ধি। দেখো এরপর চার নাম্বারটা সেম ভাবে কি বলেছে, রহমানের নিকট পাঁচ হাজার টাকার পণ্য ধারে ক্রয় করা হলো, কি কোনটা প্রবাহিত হবে? আমরা একটু আগে সেম ম্যাথ দেখেছি না, এটাও ধারে এটাও ধারে, ধারে হলে কি হবে? সম্পত্তি এবং দায় বৃদ্ধি পাবে, সম্পত্তি বৃদ্ধি পাবে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে না, দায় বৃদ্ধি পাবে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। আচ্ছা এখানে একটু উত্তরটা আমরা একটু চেক করি। এখন আমরা দেখো গ নাম্বারটা এখানে আমরা নিলাম, কেন নিলাম না এ ক নাম্বারটা? কথা হচ্ছে ভাইয়া আমরা প্রথমটা আমরা সচরাচর কোন হিসাব বিজ্ঞান ইউজ করি? কালীন। আমরা প্রথমে প্রশ্নের অপশানে কোনটা খুঁজবো? কালীনেরটা বা নর্মালি যেটা আমরা চিন্তা করি। কালীন হলে কি হয়? তাহলে ক্রয় হিসাব ডেবিট হবে এবং আমাদের পাওনাদার যেটা আছে পাওনাদার ক্রেডিট হবে, পাওনাদার ক্রেডিট। তাহলে পাওনাদার কি একটা দায়, দায় হইলে এল প্লাস, ওকে। ক্রয় কি ভাইয়া? আমার একটা ব্যয়, তাহলে এখানে কি হলো? ব্যয় বৃদ্ধি পাইলো।
এখন দেখো তো ভাই, ব্যয়টা কিসের সাথে সম্পর্কিত? মালিকানা সত্ত্বের। ব্যয় বৃদ্ধি হলে কি হয়? মালিকানা সত্ত্ব বা ওই হ্রাস পায়। আমরা প্রত্যেকটা প্রশ্নে এই ধরনের প্রশ্নগুলোতে প্রথমে কালীন থেকে চিন্তা করব। আমরা আগে খুঁজবো কালীনে এই উত্তরটা আছে কিনা। দেখো এখানে সম্পত্তি বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এটা হচ্ছে না। দায় বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এই অপশনটা কিন্তু আমাদের আছে। যখন আমাদের কালীন এক্সিস্ট করবে তখন অবিরততে আমরা যাব না। বুঝতে পেরেছো কি বলছি? যখন আমাদের কালীন এক্সিস্ট করবে, কালীন বিদ্যমান আছে, এই অপশনটাতে কালীনে আমার উত্তর আসতেছে, তখন অবিরততে যাব না। যখন আমি কালীনে পারবো না তখন আমি অবিরততে চলে যাব। চলো আর কি কি আছে আমরা একটু দেখি। সো তোমাদের জন্য আমরা Target D U C unit batch already launch করে ফেলেছি। যারা এবছরে অ্যাডমিশন নেবে দ্রুত ভর্তি হয়ে যাও, যেখানে তোমরা দেখো বাংলার জন্য পঞ্চাশটা ক্লাস পাবা, ইংরেজির জন্য পঞ্চাশটা, হিসাব বিজ্ঞানের জন্য তিরিশটা ক্লাস পাবা, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স অ্যান্ড মার্কেটিং এগুলোর জন্য পঁচিশটা করে ক্লাস পাবা, বিশটা ফাইনাল মডেল টেস্ট পাবা। এবং ক্লাস শুরু কখন হবে? ক্লাস শুরু হয়ে গেছে, আমরা অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। ইনশাআল্লাহ খুব দ্রুতই আমাদের লেকচার ওয়াইজ ক্লাসে চলে যাব। বর্তমানে আমরা যে ক্লাসগুলো করছি সেই ক্লাসগুলো হচ্ছে কেমন ক্লাস তোমাকে আমি বলে দিই। এই ক্লাসগুলো এখন প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস হচ্ছে, তোমরা আমাদের পেজে দেখলেই বুঝতে পারবা। তোমাদের বন্ধুদের ক্লাস আমরা শুরু করে দিয়েছি অলরেডি। যারা অ্যাডমিশন আমাদের কাছে নিয়েছে, আমাদের কাছে তাদের ভর্তি কনফার্ম করেছে। শুধু এটাই না, দেখো এগুলো তো আমরা পড়াচ্ছি, তার সাথে সাথে কি পাবা তোমরা যদি এই কোর্স করো, তোমরা ঢাকা ইউনিভার্সিটির সাথে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জিএসটি এবং এবং আমাদের বি ইউনিটের যারা গ্রুপ চেঞ্জ করবা তাদের জন্য আমরা সব কোর্স ফ্রি করে দিব। তোমরা একটা কোর্সের মাধ্যমে সবগুলো কোর্সের প্রিপারেশন নিতে পারবা। কোর্স ফি মাত্র তিন হাজার টাকা। যারা এখনও এনরোল করো নাই, এনরোল করার জন্য নিচের দেওয়া নাম্বারে কিংবা আমাদের পেজে মেসেজ দাও, আমরা তোমাদের সাথে যোগাযোগ করব। সো তোমাদের সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।